আমরা চন্দনাইশের স্থায়ী বাসিন্দা, আমরা ওইখানে রাজনীতি করছি। আমরা দেখেছি ওইখানেও কিভাবে রাজনীতি করেছে। আওয়ামী লীগের শেল্টারের মধ্য দিয়ে সে হচ্ছে চেয়ারম্যান প্রার্থী হয়েছিল।
আপনি যদি লন্ডনে থাকা অবস্থায় নমিনেশন দিত, তাহলে আমরা ধরে নিতে পারতাম যে আপনার অগোচর হয়েছে বা আপনি জানেন না। কিন্তু আপনি দেশে আসার পরে যেহেতু জসিম নমিনেশন পেয়েছে, তাহলে এটার সম্পূর্ণ দায়ভারটা আমি আপনাদের বিএনপি এবং তারেক রহমানকে, আপনারা কোনোদিন বিজয় হতে পারবেন না।
চট্টগ্রাম-১৪ চন্দনাইশ সাতকানিয়া আংশিক সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী জসীম উদ্দিন আহমেদের বিরুদ্ধে একাধিক মামলা ও ২০২৪ সালের জুলাই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ তুলে তার প্রার্থিতা বাতিল এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম।
প্রতিষ্ঠিত আওয়ামী লীগকে উনি মনোনয়ন বৈধ ঘোষণা করছে। তবে আরো বেশি দুঃখের বিষয় যেটা, সেটা আসছে আমাদের তথাকথিত বড় দল খ্যাত বিএনপি থেকে। জনাব তারেক রহমান মনে হয় এ বিষয়ে ওনার ব্যাপারে খোঁজখবর জানেন না, উনি তো 17 বছর দেশেই ছিল না, উনি না জানেনই কথা। কিন্তু উনি যেহেতু সবকিছুর এখন বর্তমানে মাস্টারমাইন্ড হয়ে উঠছে, সেহেতু ওনার জানার কথা যে জসিমউদ্দিন কে ছিল এবং সে কে।
চট্টগ্রামে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনটির নেতারা অভিযোগ করেন, জসীম উদ্দিন আহমেদ বর্তমানে মোট ১১টি মামলার আসামি।
১ নম্বর হচ্ছে শহীদ হৃদয় তরুয়া হত্যা মামলা, মামলা নম্বর 26/9/24, থানা চাঁদগাঁও, তারিখ 20/9/2024। বিস্ফোরক দ্রব্য মামলায় অভিযোগ, মামলা নম্বর 13/6/25, থানা খুলশী, 17/6/2025। মারধর ও ককটেল বিস্ফোরণ মামলা 17/9/2024, থানা পাঁচলাইশ, 5/9/2024। এছাড়া অর্থ ঋণ আদালতে ঋণ খেলাপি ও পে অর্ডার প্রতারণার কারণে গ্রেপ্তারি পরোয়ানা জারি ও জামিন বাতিলের আদেশ হয়েছে। কিন্তু শুধু আইনগত অভিযোগ নয়, প্রার্থী নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দলের পক্ষে প্রকাশ্যে অবস্থান গ্রহণ, অস্ত্র ও পেশি শক্তি ব্যবহার করে হোটেল ও বাণিজ্যিক স্থাপনা দখল ও জুলাই আন্দোলনের সময় দমন পীড়ন ও অর্থ জোগাড়ের অভিযোগে জড়িত। এ ধরনের কর্মকাণ্ড নির্বাচনের স্বচ্ছতা, জনগণের আস্থা ও আইন শৃঙ্খলার জন্য মারাত্মক হুমকি।
এর মধ্যে জুলাই হত্যাকাণ্ড সংক্রান্ত অন্তত তিনটি মামলা সরাসরি বিচারাধীন রয়েছে।
প্রার্থী হয়েছিল, টাকা দিয়ে সমস্ত আওয়ামী লীগ নেতাকে কিনে নিয়ে তারপর সে চেয়ারম্যান হয়েছিল।
গুরুতর ফৌজদারি মামলার আসামি হওয়া সত্ত্বেও তার প্রকাশ্য নির্বাচনী তৎপরতা নির্বাচন কমিশনের আচরণ বিধি ও সুষ্ঠু নির্বাচনের নীতিমালার পরিপন্থী বলেও দাবি করা হয়।
জসিমউদ্দিন শুধুমাত্র তার, আমাদের কাছে বলছে, তাদের সাথে সহযোগী যারা আছে তারাই বলেছে, ওইখান থেকে খবর আসছে জসিম নাকি এমপি ইলেকশন করছে বা চেয়ারম্যান ইলেকশন বা এমপি ইলেকশন এগুলো শুধুমাত্র করছে ওর যে টাকা পয়সা আছে এগুলো যাতে সেফ থাকে, ও সেফ জোনের মধ্যে রাখতে পারে, যার কারণে ও এই নির্বাচনে অংশ হিসেবে শরিক হয়েছে।
সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, অভিযুক্ত প্রার্থী নিয়মিতভাবে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে সভা সমাবেশ আয়োজন, ব্যানার পোস্টার ব্যবহার, বিভ্রান্তিকর পরিচয় প্রচার এবং অননুমোদিত কর্মসূচির মাধ্যমে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছেন।
উপজেলা সেক্রেটারি।
আমি হব এরকম ক্যান্ডিডেট। এবং ওনার বক্তব্য ভিডিও ফুটেজ আছে যে উনি মরার আগ পর্যন্ত আওয়ামী লীগের সাথে, শেখ হাসিনার সাথে, ছাত্রলীগের সাথে থাকবে, এই ভিডিও ফুটেজটা আছে।
নেতারা আরও অভিযোগ করেন, সম্প্রতি তার পক্ষে আয়োজিত বৈষম্য বিরোধী 36 জুলাই যোদ্ধা শীর্ষক একটি কর্মসূচিতে কোনো রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত বা গেজেটভুক্ত প্রকৃত জুলাই যোদ্ধার উপস্থিতি ছিল না। বক্তাদের মতে, এটি শহীদদের আত্মত্যাগকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে জনগণকে বিভ্রান্ত করার শামিল এবং নির্বাচন আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। সংবাদ সম্মেলনে চার দফা দাবি তোলা হয়। অভিযোগসমূহের বিষয়ে তাৎক্ষণিক ও নিরপেক্ষ তদন্ত, আচরণবিধি লঙ্ঘনের দায়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ, গুরুতর মামলার প্রেক্ষিতে জসিমউদ্দিন আহমেদের প্রার্থিতা বাতিল, চট্টগ্রাম-১৪ আসনে সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন পরিবেশ নিশ্চিত করা।
আমরা দেখেছি চট্টগ্রামে অনেকের মনোনয়ন অবৈধ ঘোষণা করছে, কিন্তু এরকম একজন খুনির ব্যাপারে যে মনোনয়ন বৈধতা ঘোষণা দিতে পারছে, তাহলে কত টাকার বিনিময়ে তিনি এটা করেছেন, সেটা আমাদের নৈতিক।
এদিকে সংবাদ সম্মেলনের আলোচনায় জসিমউদ্দিন আহমেদের রাজনৈতিক উত্থান, সম্পদের দ্রুত বৃদ্ধি, অতীত উপজেলা নির্বাচন, ব্যাংক ঋণ বিতর্ক এবং প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠতার বিষয়ও উঠে আসে। বক্তারা দাবি করেন, রাজনৈতিক প্রভাবের কাছাকাছি অবস্থান থেকেই তার ব্যবসা ও সম্পদের বিস্তার ঘটেছে, যা নৈতিক ও রাজনৈতিক প্রশ্নের জন্ম দিয়েছে। বক্তারা বলেন, 1.5 বছরের ব্যবধানে তার ঘোষিত সম্পদ 21 কোটি টাকা থেকে বেড়ে 41 কোটিতে উন্নীত হয়েছে। পাশাপাশি বিপুল অঙ্কের ব্যাংক ঋণ, আদালতের নির্দেশনা ও মামলার বিষয়গুলো একজন জনপ্রতিনিধি হিসেবে তার গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করছে। সংবাদ সম্মেলনে উপস্থিত নেতারা বলেন, এটি কোনো ব্যক্তিগত আক্রমণ নয়, বরং চন্দনাইশ সাতকানিয়ার রাজনীতিতে সুবিধাভোগী সংস্কৃতি, ক্ষমতার অপব্যবহার ও নৈতিক সংকটের বিরুদ্ধে জনমতের প্রকাশ। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন তৌহিদুল ইসলাম সঈদ, সদস্য সচিব, চট্টগ্রাম দক্ষিণ জেলা, সারোয়ার কামাল রুবেল, মুখ্য সংগঠক, অ্যান্টি ফ্যাসিস্ট স্কোয়াড, ইবানে হোসেন জিয়াদ, যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর, এহসানুল হক লাবিব, জাইনুল আবেদিন কায়সার, সলমান শামীম, সংগঠক, মহানগর, হাসনাত আবদুল্লাহ, জুলাই যোদ্ধা ও সংগঠক, সাজ্জাদ হোসেন রাহাত, the red July, Chandanaish, Rafiqul Islam, Mohammad Saiful Islam রাব্বি, মোহাম্মদ মঈনুদ্দিন, যুগ্ম সদস্য সচিব, মহানগর। বক্তারা বলেন, চন্দনাইশের জনগণ এখন প্রশ্ন তুলছে, গণতন্ত্র কি সুবিধাভোগীদের পুনর্বাসনের যন্ত্র হয়ে উঠছে, নাকি সাধারণ মানুষের ন্যায্য অধিকারের রক্ষাকবচ হিসেবে কাজ করবে? এই প্রশ্নের উত্তরই আগামী দিনের রাজনীতির দিক নির্দেশনা নির্ধারণ করবে।